কলিযুগের মানুষের আয়ুকাল এত কম কেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কলিযুগের মানুষদের জীবনকাল কেন এত ছোট তা বোঝাতে প্রথমে কিছু প্রাথমিক বিষয় জানানো প্রয়োজন। সৃষ্টির শুরু থেকেই বিভিন্ন যুগ এসেছে এবং গিয়েছে, যেগুলি সনাতন ধর্মে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ নামে পরিচিত। প্রতিটি যুগের নিজস্ব বৈশিষ্ট্য ও সময়কাল রয়েছে। সত্যযুগ, এই যুগে মানুষরা ছিল খুব ধার্মিক, নিষ্কলঙ্ক এবং ন্যায়পরায়ণ। তাদের মধ্যে কোনো পাপ ছিল না এবং তাদের জীবনকাল ছিল সবচেয়ে দীর্ঘ, প্রায় দশ হাজার বছর বা তারও বেশি। ত্রেতা যুগ, সত্যযুগের পর আসে ত্রেতা যুগ। এই যুগে পাপ কিছুটা বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল কমে যায় প্রায় এক হাজার বছর। দ্বাপর যুগ, এরপর আসে দ্বাপর যুগ। এই যুগে পাপ আরও বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল আরও কমে যায় প্রায় একশো বছর। কলিযুগ, শেষে আসে কলিযুগ, যা আমরা এখন বাস করছি। এই যুগে পাপ, লোভ, হিংসা এবং অসত্যের আধিক্য সবচেয়ে বেশি। এই যুগে মানুষের জীবনকাল সবচেয়ে কম, সাধারণত একশো বছরেরও কম। কিন্তু কেন এমন হলো? পাপ ও অধার্মিকতা। কলিযুগে পাপের আধিক্য সবচেয়ে বেশি। অসত্য, লোভ, হিংসা এবং অধার্মিকতা মানুষের জীবনে গভীরভাবে প্রবেশ করেছে। এ ধরনের জীবনধারার কারণে মানুষের শরীর এবং মন দুর্বল হয়ে যায়, ফলে জীবনকাল কমে যায়। দেহের দুর্বলতা। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের দেহের সক্ষমতা কমে গেছে। সত্যযুগে যেখানে মানুষ শুদ্ধ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করত, কলিযুগে তা পরিবর্তিত হয়ে গেছে। খাদ্য, পানীয়, পরিবেশ সব কিছুতেই দূষণ বৃদ্ধি পেয়েছে, যা মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। মানসিক চাপ ও অসন্তোষ। কলিযুগে মানসিক চাপ ও অসন্তোষের মাত্রা খুব বেশি। ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে নানা সমস্যার কারণে মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটে, যা জীবনকালকে প্রভাবিত করে। অপুষ্টি ও রোগ। কলিযুগে অপুষ্টি ও রোগের আধিক্য বৃদ্ধি পেয়েছে। খাদ্য এবং পানীয়ের মান কমে গেছে, ফলে বিভিন্ন রোগের প্রকোপ বেড়েছে। চিকিৎসার উন্নতি হলেও রোগের আধিক্য মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। পরিবেশগত পরিবর্তন। কলিযুগে পরিবেশের অবনতি হয়েছে। গাছপালা কেটে ফেলা, জল দূষণ, বায়ু দূষণ ইত্যাদির কারণে মানুষের স্বাস্থ্যহানি হয়, যা জীবনকালকে প্রভাবিত করে।
কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়া শুধু একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং আমাদের কাজ এবং জীবনধারার ফল, সততা, ন্যায়পরায়ণতা এবং ধার্মিকতার অভাব আমাদের জীবনের উপর প্রভাব ফেলে। তবে সব কিছুর মধ্যেও ধর্ম, সততা এবং সৎ কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং শান্তিপূর্ণ করতে পারি। এইভাবে কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়ার কারণ বোঝা যায়। এটি আমাদের সচেতন হওয়ার এবং নিজেদের জীবনধারা পরিবর্তনের জন্য একটি সতর্কবার্তা। কলিযুগ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ছয়টি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে আজও মিলে যায়। কলিযুগের অর্থ হল কালো যুগ বা ছায়া যুগ। কলিযুগ হল যুগচক্রের শেষ পর্যায়। এই যুগে অন্ধকার ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। রাগ, হিংসা, স্বার্থপরতা এসে গ্রাস করবে পুরো পৃথিবীকে। এরপরেই বিনাশ হবে কলিযুগের। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ কলিযুগ নিয়ে বেশ কিছু কথা বলে গিয়েছিল, যা আজও মিলে যায়। ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের করা এইসব ভবিষ্যৎবাণী এখন প্রতিদিন সত্যি প্রমাণিত হয়। জানেন কি কলিযুগের ছয়টি ঘটনা নিয়ে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ? চলুন জেনে নেওয়া যাক। অর্থই অনর্থের মূল। কলিযুগে মানুষ এতটাই অজ্ঞান হবে যে অর্থের পেছনেই ছুটে বেড়াবে, অর্থের জন্য কাউকে চিনবে না। রক্ত, মারামারি, হানাহানি, সমস্ত রকমের নিকৃষ্ট করতে কাজ করতে তারা পিছুপা হবে না। মানুষ এতটাই নির্মম হয়ে যাবে যে তাদের কাছে আর কোনো সম্পর্কেরই মূল্য থাকবে না। মেয়েদের অপমান। কলিযুগে পুরুষ নারীকে তার চেয়ে ছোট চোখে দেখবে এবং প্রকাশ্যে নারীকে অপমান করবে। নারীকে অপমান করেই পুরুষ নিজেকে আরও বড় বলে মনে করবে। অন্যদিকে নারীর সাহস ও আত্মত্যাগ পুরুষের কাছে মূল্যহীন হয়ে যাবে। একই সঙ্গে পুরুষের ও কোনো মূল্য থাকবে না নারীর কাছে। গুণ নয়, রূপেই ঘায়েল। নারীর গুণের থেকে রূপের বেশি কদর করবে পুরুষ। দ্বাপর যুগে দাঁড়িয়ে এমনটাই বলে গিয়েছেন শ্রীকৃষ্ণ। নারীকে পণ্য হিসেবে দেখবে পুরুষরা। সমাজে নারীর গুরুত্ব কমবে। পুরুষরা শুধুমাত্র নিজের সুখের জন্য নারীকে ব্যবহার করবে। পুরুষদের মতো মহিলারাও অর্থনৈতিক কাজে জড়াবে। নিজের সুবিধার জন্য নারীরাও অবৈধ কাজে লিপ্ত হবে। সম্পর্কের কোনো মূল্য দেবে না, সম্পর্ক বারবার জড়াবে। তেমনই সম্পর্ক ভাঙতে দুবার ভাববে না। ধনী পুরুষদের গুরুত্ব দেবে নারীরা। কলিযুগে মেয়েরা টাকা দেখে আকৃষ্ট হবে। নিজের দরিদ্র স্বামীকে ফেলে ধনী পুরুষের সঙ্গে চলে যাবে। দরিদ্র পুরুষদের নারীরা কেউ মূল্য দেবে না। মেয়েরাই মেয়েদের শত্রু। কলিযুগে মেয়েরাই মেয়েদের কষ্টের প্রধান কারণ হবে বলে সতর্ক করেছেন শ্রীকৃষ্ণ। মেয়েদেরকে ছোট করে দেখবে স্বয়ং মেয়েরাই। মহিলাদের নিয়ে ব্যঙ্গ করবে মেয়েরাই।